আজকে সকালে প্রচুর কাজ ছিল, সেই কারণে ব্লগটা আমি স্টার্ট করিনি। তাই সমস্ত ঘরের কাজ করে নিয়েছি সকালে, রান্নাবান্নাও করে নিয়েছি, তারপরে স্নান করে পুজো দিতে দিতেই ব্লগটা শুরু করলাম। তাই দেখো, Rita'r Khutinatiতে সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। তাই জানো তো, আজকে একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন ছিল, আজকে আর যাওয়া হলো না, ভালো লাগছিল না শরীরটা। তাই দেখো সব আবার পাট পাট করে তুলে রেখে দিচ্ছি। ভেবেছিলাম যাব, কিন্তু একদম শরীরটা ভালো লাগছে না, সেই কারণে আর যাওয়া হলো না। তাই তোমাদের দাদাভাই বলেছিল যে যাও, কাছেই বাড়ি, খুব একটা দূরে নয়। তো আমি ভাবলাম না, শরীরটা ভালো লাগছে না, সেজেগুজে যেতে হবে, সাজতে একদম ইচ্ছে করছে না। ভাবছি যে বিয়েবাড়ি একটু সেজেগুজে না গেলে ভালোও লাগে না, কিন্তু আমার শারীরিক অবস্থা এতটাই খারাপ যে আমার একদম সাজতে ভালো লাগছে না। সংসারে কাজ না করলেই নয়, করতেই হবে, সেই জন্য করছি। কিন্তু বিয়ে বাড়ি না গেলেও চলবে, শরীরটাকে দেখতে হবে তো, সেই কারণে আর ইচ্ছে করলো না বিয়ে বাড়ি যেতে। তাই দেখো এখন তোমাদের দাদাভাই এসে বলল যে বিয়ে বাড়ি যখন যাওয়াই হলো না, তাই তো রান্নাবান্না করতে হবে। তো দুপুরে কিছু রান্না রয়েছে, এখন শুধু ভাতটা করলেই আমার হয়ে যাবে। আমি সকাল থেকেই ঠিক করে নিয়েছি যাব না, সেই কারণে আমি মোটামুটি রাতের জন্য কিছু রান্না করে রেখে দিয়েছি। তাই এখন ভাতটা বসিয়ে দিলাম। তোমাদের দাদাভাই ভাত খেতে বেশ ভালোবাসে, দুবেলা ভাত হলেই ভালো। আমি একটু রুটিও মাঝে মধ্যে খাই। তো তোমার দাদাভাইয়ের জন্য ভাত বসিয়ে দিলাম। আর কিছু রান্নাবান্না করে বাসন বেরিয়েছিল, সেগুলো ধুয়ে রেখে দিলাম। তোমাদের দাদাভাই অফিস থেকে চলে এসছে, বলছে একটু চা করে দাও, তাই বাসনগুলো ধুয়েই চা করব, দুজনেই খাবো চা। আর রান্না আর ঘরের কাজ করতে করতেই দেখো বিকেল হয়ে গেছে, সব ছাদের থেকে নিয়ে চলে এসেছি, সেইগুলো এখন আবার পাট পাট করে রাখতে হবে। তো অনেক জামা কাপড় খাট ভর্তি হয়েছিল, সেগুলো অনেকটা গুছিয়ে নিয়েছি, আরও গোছানো বাকি রয়েছে। ভাবলাম বিয়ে বাড়ি না গেলে একটু রেস্ট নিতে পারবো, তাই বিছানা টিছানাগুলো একটু গুছিয়ে রেখে দিচ্ছি দিয়েই, কারণ আমার প্রত্যেকটা ঘরেই একটা করে বিছানা। এই বিছানা পাট করতে করতেই আমি যেন শেষ হয়ে যাই। এই ঘরে যাই তো ওই ঘর ওলট পালট হয়ে যায়, আবার ওখানে গিয়ে গোছাই, সারাদিন শুধু এই গোছাই আর গোছাই, ভালো লাগে না এত গোছাতে।
ব্লগটা এখানেই শেষ করলাম। ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো আসি, টাটা।